হঠাৎ করেই অনেকের YouTube স্টুডিওতে এইরকম একটি নোটিফিকেশন দেখাচ্ছে। এটি অনেকেই বুঝতে পারছেন না যে এটি কেন আসলো, এখন তাহলে কি করতে হবে, এটি কি আপনার জন্য ভালো নাকি খারাপ। তো আমি এটি আপনাকে বোঝানোর চেষ্টা করব এটি আপনার YouTube স্টুডিওতে কেন আসলো এবং এখন আপনি কি করবেন। তো এই জন্য আমি এটি ওপেন করব। এখানে লেখা আছে দেখুন start campaign now. এখানে এই যে ইংরেজিতে কিছু লেখা আছে, এই লেখাগুলো বাংলা করলে তার অর্থ কি দাঁড়ায় এটি আমি যদি আপনাকে শোনাই তাহলে হয়তো আপনার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। শুরু করতে কন্টেন্ট হাবে যান, আপনি যে ভিডিও বা শর্ট ভিডিওটি বুস্ট করতে চান তা নির্বাচন করুন এবং তিনটি ডট মেনু থেকে প্রমোট নির্বাচন করুন। প্রমোট দিয়ে আপনি আপনার দর্শক বাড়াতে পারবেন, আপনার ভিউ বাড়াতে পারবেন এবং আপনার ওয়েবসাইটের প্রচার করতে পারবেন মাত্র কয়েকটি দ্রুত ধাপে। এটি চেষ্টা করার জন্য কন্টেন্ট ট্যাবে যান। তার মানে ইউটিউবের এই অপশন ব্যবহার করে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, আপনার ভিডিওর ভিউ বাড়াতে পারবেন। তাহলে কিভাবে করবেন সেই প্রসেসটি আপনাকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। start campaign now এখানে ক্লিক করলে কিন্তু হবে না, কারণ YouTube স্টুডিও অ্যাপ দিয়ে এই কাজটি করা যাবে না, এটি করতে হবে ক্রোম ব্রাউজার দিয়ে। তো আপনার মোবাইলে আপনি ক্রোম ব্রাউজারে ঢুকে সেখান থেকে আপনার ইউটিউব চ্যানেলটি আপনি লগ ইন করবেন। ক্রোম ব্রাউজার দিয়ে আপনার ইউটিউব চ্যানেলে লগ ইন করার পরে যেখানে আপনার ভিডিওগুলো আছে, এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করে যেখানে আপনার সব ভিডিও বা সব শর্টসগুলো আছে সেখানে চলে যাবেন। এখান থেকে আপনি যে কোনো একটি ভিডিও বা শর্টস নির্বাচন করবেন, যেই ভিডিও এবং শর্টস মোটামুটি সবচেয়ে ভালো আপনার চ্যানেলে সেটিকে দিয়ে প্রমোট করা যাবে। তাহলে সেই ভিডিও বা শর্টসের উপরে আপনি ক্লিক করবেন। এরপরে ওপরে ডান দিকের কর্নারে দেখুন একটি থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখানে নিচের দিকে দেখুন প্রমোট, এই প্রমোটের উপরে ক্লিক করতে হবে। হোয়াটস your main গোল, মানে আপনার মূল উদ্দেশ্য কি, মূল টার্গেট কি। প্রথমটি আছে অডিয়েন্স গ্রোথ। আপনি যদি অডিয়েন্স গ্রোথ করতে চান, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে চান বা আপনার ভিডিওর অ্যাভারেজ ভিউজ বাড়াতে চান, তাহলে প্রথমটিতে সিলেক্ট করবেন। আর দুই নম্বরে আছে ভিডিও ভিউজ, একমাত্র এই একটি মাত্র ভিডিওই প্রমোট করা হবে, অন্য ভিডিও না, সেক্ষেত্রে আপনি দুই নাম্বারটি সিলেক্ট করবেন। তিন নাম্বারটি হচ্ছে ওয়েবসাইট ভিজিট, এটি আপনার প্রয়োজন নেই, তো আমি বলবো আপনি এক নাম্বারটি সিলেক্ট করবেন। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি এই পলিসিস, এই পলিসির উপরে ক্লিক করে এই পুরো ফিচারটি কিভাবে কাজ করে এই পলিসিটা আপনি দেখে নিতে পারেন, না দেখলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। Who will see your promotion, কোন কোন দেশ থেকে আপনার এই ভিডিওর প্রমোশন দেখা যাবে। Bangladesh, India, Saudi Arab, Malaysia, United Arab আমিরাত, এই কয়েকটা অটোমেটিক দেওয়া আছে। আপনি চাইলে এখানে ম্যানুয়ালি যেভাবে ট্যাগ দেয় সেভাবে আপনি অন্য কোনো দেশেও যদি আপনার ভিডিও প্রমোশন করাতে চান সেটিও আপনি এখান থেকে করাতে পারবেন। চাইলে আপনি এখানে ম্যানুয়ালি দিয়ে দেবেন। অ্যাডভান্স টার্গেটিং এখানে ক্লিক করে আপনি আপনার এই প্রমোশনাল যে ভিডিও এটিকে মেল, ফিমেল, আননোন বা কোন বয়সের দর্শকদের সাথে সামনে এটি প্রমোট করতে চান সেগুলো এখান থেকে ম্যানুয়ালি সেট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখানে অটোমেটিক সবগুলো দেওয়া আছে। এরপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। মানে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এবং ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য এই প্রমোশন করতে চাইলে ইউএস ডলার খরচ করে আপনাকে এটি করতে হবে। তো এটি আপনাকে দেখানোর মূল উদ্দেশ্য হলো যে আসলে নোটিফিকেশনটি কেন আসলো এবং আপনি কিভাবে এই প্রমোশন করতে পারবেন। তো হয়তো অনেকের কাছে এটি সম্ভব হবে না ইউএস ডলার দিয়ে এই প্রমোশন করা, কিন্তু আপনারা ঘাবড়ে যান কিনা ইউটিউব স্টুডিওতে এই ধরনের নোটিফিকেশন দেখে, এ কারণে আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যেই মূলত আমি দেখালাম যে আসলে ইউটিউবের এটি নতুন কি কীরকম ফিচার এবং এই ফিচারটি কীভাবে কাজ করে বা আপনি যদি ব্যবহার করতে চান তাহলে আপনি ফিচারটি কীভাবে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনার ইউটিউব চ্যানেল সংক্রান্ত বা কন্টেন্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।